Hello viewers, welcome to my channel Lipi's Kitchen. আজ আমি হাজির হয়েছি সুপার ক্রিস্পি দারুণ টেস্টি ব্রেড রোলের রেসিপি নিয়ে। পাউরুটি দিয়ে তৈরি মুচমুচে মজাদার এই স্ন্যাক্সটি খুব তাড়াতাড়ি ও সহজে তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ব্রেড রোল বানানোর জন্য এখানে আমি স্লাইস ব্রেড বা পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির চারপাশের এই ব্রাউন অংশটিকে ছুরি দিয়ে দিয়ে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত পাউরুটির পিসগুলোকেই এভাবে করে নেব, অর্থাৎ ব্রাউন পার্টকে এভাবে ছুরি দিয়ে কেটে বাদ করে দেব। এই ব্রাউন পার্টগুলো কিন্তু এই রেসিপিতে কাজে লাগবে না, তবে এগুলো আমি ফেলে দেব না। এগুলোকে ড্রাই রোস্ট করে ব্রেড ক্রামস করে নিতে পারি সহজেই। এবার এখানে বড় সাইজের একটি পেঁয়াজকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে বেশ মিহি করে কুচিয়ে নিচ্ছি। এই রেসিপির জন্য পেঁয়াজকে কিন্তু বেশ মিহি করে কুচিয়ে নিলেই ভালো হয়। এরপর দুটি কাঁচা লঙ্কাকেও বেশ মিহি করে কুচিয়ে নিলাম। আর নিয়েছি চারটে রসুনের কোয়া। এগুলোকে প্রথমে একটু এভাবে থেতো করে নিয়ে মিহি করে কুচিয়ে নিচ্ছি। রসুন বেটে নেওয়া যাবে না, এভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে, নাহলে গ্রেট করে নিলেও চলবে। কড়াই গরম করে নিয়ে নিয়েছি প্রায় এক থেকে দেড় চামচ সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এক দেড় মিনিট এভাবে কষিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে বেশ ভালো করে পেঁয়াজকে লালচে রং ধরিয়ে ভেজে নেব। মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা, কোয়াটার চামচ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কোয়াটার চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত মশলাকে একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে মিশিয়ে দিয়েছি দুটো সেদ্ধ করা আলু ভালো করে ম্যাশ করে, আর একই সঙ্গে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন আলুর পুর আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম যাতে করে রঙটা সুন্দর দেখায়। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। দেওয়ার পর ফ্লেমটাকে অফ করে ধনে পাতা কুচি ভালো করে আলুর পুরের সঙ্গে মিশিয়ে নিলাম। এতে একটা সুন্দর ফ্লেভার তৈরি হবে।
এবার এই পুরকে প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আলুর পুরকে সমান ছ ভাগে ভাগ করে নিয়েছি, যেহেতু আমি ছ পিস ব্রেড ব্যবহার করব। এভাবে হাত দিয়ে একটু গোল গোল পাকিয়ে রেখে দিচ্ছি, যাতে করে ব্রেড রোল গড়ে নিতে সুবিধে হয়। এবার একটি প্লেটের মধ্যে আমি নর্মাল জল রেখে দিয়েছি। জলের মধ্যে ব্রেডের পিসটি এভাবে ভিজিয়ে নিয়ে দু হাতের তালুর মধ্যে রেখে ভালো করে চেপে চেপে জলটাকে বের করে দিতে হবে। এক্সট্রা জলটা আমি ভালো করে বের করে দেওয়ার পর এবার দেখুন এভাবে আলুর পুর দিয়ে ব্রেডটাকে এভাবে মুড়ে নিচ্ছি। ব্রেড ভিজিয়ে নিলে খুব সুন্দর বাইন্ডিংস হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দু হাতের তালুর মধ্যে রেখে আমি এটাকে ভালো করে রোল তৈরি করে নিচ্ছি। দেখুন এমনভাবে তৈরি করতে হবে যাতে না কোনো ক্র্যাক থেকে যায়। দেখতেই পেলেন একটি আমাদের তৈরি হয়ে গেছে। আমি এখানে গোল শেপ দিয়েছি। এবার দেখাচ্ছি এটাকে আপনারা চাইলে কাটলেটের মতো বা লম্বা শেপেও তৈরি করে নিতে পারেন। দেখুন একইভাবে জলে ভিজিয়ে এক্সট্রা জলটা বের করে দেওয়ার পর এবার পুরটাকে একটু লম্বা আকার দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি। দেখুন এটা করা কিন্তু বেশ সহজ। জলে পাউরুটি একবার ভিজিয়ে নেওয়ার পর যেরকম খুশি শেপ দিয়ে নেওয়া যায়। দেখুন এভাবে আরও একটি গড়ে নিলাম। আর বানাতে গিয়ে যদি দেখেন এরকম ফাটল দেখা দিয়েছে, একটু জল হাত করে এভাবে ভালো করে চেপে চেপে বানিয়ে নিতে পারবেন। দেখুন আরও একটা আমাদের তৈরি হয়ে গেল। এভাবেই আমি সমস্ত ব্রেড রোলগুলো তৈরি করে নিচ্ছি। এগুলো তৈরি করা কিন্তু বেশ সহজ। দেখতেই পাচ্ছেন কত সহজে এগুলো আমি তৈরি করে নিচ্ছি। দু হাতের সাহায্য নিয়ে একটু চেপে চেপে এভাবে শেপ দিয়ে নিতে হবে। সমস্ত ব্রেড রোলগুলো তৈরি হয়ে গেছে। এগুলো চাইলে আপনারা চার পাঁচ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন আর যখন ইচ্ছে ভেজে নিতে পারেন। আর চাইলে সঙ্গে সঙ্গেও ভাজা যেতে পারে, তবে দশ পনেরো মিনিটের জন্য একটু রেখে দেওয়ার পর ভাজা করলে এগুলো বেশি ক্রিস্পি হয়। আমি মোটামুটি দশ পনেরো মিনিট এগুলো একটু পাখার হাওয়ায় রেখে দিয়েছিলাম আর তারপর তেল গরম করে এগুলো ছেড়ে দিয়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। একটা ছেড়ে দিয়ে একটু গরম তেল দিয়ে অল্প একটু সেট হলে আর একটা ছেড়ে দিচ্ছি। এভাবে পরপর ভেজে নেব, এতে করে ব্রেড রোলগুলো একে অন্যটার গায়ে চেপে যাবে না বা জুড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন অনবরত উল্টে পাল্টে এগুলোতে সুন্দর রং আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। ইতিমধ্যে দেখুন কতটা সুন্দর রং ধরে গেছে। আর যেহেতু এটা ব্রেড দিয়ে তৈরি, তাই কিন্তু এগুলো ভীষণ মুচমুচেও তৈরি হয়। বেশ মুচমুচে হওয়া পর্যন্ত আর সুন্দর রং ধরা পর্যন্ত দুটো ব্রেড রোল আমি ভেজে তুলে নেওয়ার পর বাকি ব্রেড রোলগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এগুলো তৈরি করা যায় আর ভেজেও নেওয়া যায়।
দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, খেতেও দুর্দান্ত টেস্টি হয় আর তার সঙ্গে সঙ্গে ভীষণ মুচমুচে। বিকেলে চায়ের সঙ্গে অনায়াসেই আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.